আমাদের এই জায়গা কেরানীগঞ্জে এত সুন্দর একটা পার্ক, না দেখলে বিশ্বাসই করতাম না। আজকে আইলাম শরীফ পার্ক কেরানীগঞ্জ। আর এখানে আসার একবার খুব সহজ আসা যায়। আর আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে খুব ভালো লাগে। আর আসলাম, কয়েকদিন আসতে চাইছিলাম কিন্তু আসতে পারি নাই। আজকে আয় বললাম, আর সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব ভালো লাগবে। আর একটা জিনিস, ভিডিও না টাইনে দেখুন, ভিডিও টাইনেন না, টানলে ভালো রহস্য কিছু দেখতে মিস করবেন। আর অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, পরিবেশ ভালো। আর এত সুন্দর পরিবেশ হয়তো অন্য কোনো জায়গা, অন্য কোনো পার্কে নাও দেখতে পারেন। আর ওটা ঘুরে ঘুরে দেখেন আর খুব সুন্দর লাগবে। আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন এখানে খুব সহজ আসতে পারেন। আপনাদের আমি যখন আইছি জুরাইন থেকে, আমি এখানে আইছি জুরাইন থেকে।
ও ভাই, এই ভাই গেছে।
আর হলো আবদুল্লাপুর আসতে হবে, আবদুল্লাপুরতে 20 টাকা ভাড়া লাগবে।
নন্দন আরো বেশি উন্নত, নন্দন আরো উন্নত বেশি। সেটা কোন জায়গা? এটা হলো গাজীপুর কালিয়াকৈরের ভিতর পড়বে।
আপনারা এখানে খুব সহজে চলে আসতে পারেন। খুব সুন্দর পরিবেশ আর অনেক সুন্দর অনেক কিছু আছে দেখার মতো। ভিডিও দেখতে থাকেন, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা না বললে নয়, সেটা হলো আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন যেন পরে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ। এইখানে খুব সুন্দর জায়গা আর আপনারা দেখতে অনেক কিছু আছে, খুব ভালো লাগবে। সবটা আমার একটা জিনিসই ভালো লাগলো এই জায়গার পরিবেশ দেখে। নিচে টাইলস করা আর ঝর্ণা আছে, খুব সুন্দর সুন্দর লাগে, এই জন্য আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। কোনো ময়লা নাই, কোনো ই নাই, পরিবেশটা খুব ভালো।
ট্রেন চলে কিন্তু এখন আপনি
এইখানে আপনারা ফ্যামিলি নিয়েও ঘুরবার আসতে পারেন, খুব সুন্দর জায়গা। সবথেকে বেশি ভালো লাগে যদি দেখলে অনেক ভালো লাগে, মনে হয় কি এখানে আসলে এখান থেকে বাইরে যাইতে মন চাবে না, অনেক সুন্দর।
অ্যাকচুয়ালি কি জানেন, পরিবেশের জন্য ক্যামেরা ভালোই পায়।
এই বয় দেখে টালি।
ওরে গালা দে।
এটা ছাড়বো ও হেনা যায় তো রানিং হয়, বুঝলেন?
এই যে
ও হেনা যায় রানিং হয়। ওই বহে আবার রানিং বুঝছেন? সেই সময় করা।